Welcome to my channel Delight with Bandana. তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ স্টার্ট করলাম। এখন ঘড়িতে বাজে এগারোটা। এখন আমি চলে যাচ্ছি বিরাটি তপোবনে। তো ওখানে আজকে অনুষ্ঠান আছে, মায়ের জন্ম উৎসব নিয়ে অনুষ্ঠান আছে। তো সেখানে আজকে আমি একটু ব্লাডটাও টেস্ট করব, আর ওখানে যজ্ঞ হবে, নবগ্রহ হবন হবে, মহা মহামৃত্যুঞ্জয় হবন হবে, সব হবে যেগুলো হবে। তো চলো তোমাদের ভিডিওটা শেয়ার করবো। অনেকটা দেরি হয়ে গেল, তো এখন বেরিয়ে যাব। আর সকাল থেকে শরীরটা ভালো নেই, অনেকবার বাথরুম গেছি এসছি, মানে পেটটা ভালো ভালো নেই। তো যাই হোক, মার কুমোই নাম করে বেরিয়ে যাচ্ছি, আশা করি মা এবার রক্ষা করবে। তো চলো দেখতে থাকো।
তাড়াতাড়ি আয়।
চুবিয়েই দিলাম, আমি একজন করে দিচ্ছি, চুবিয়েই দিলাম।
স্বয়ং
তারা
নম শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে।
নম শরণাগত
নম মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং ফুলেশ্বরী ফুলেশ্বর সর্বপাপ হর হরি।
ভক্তিহীনং ফুলেশ্বরী তো বন্ধুরা, এই আশ্রম থেকে বেরিয়ে গেলাম। এখন টোটো করে যাব স্টেশন, ওখান থেকে ট্রেন, ট্রেন থেকে আবার অটো। তো যাই হোক, খুব ভালোভাবে মায়ের হাতের ভোগ খেলাম, খুব ভালো লাগলো। আর খুব সুন্দরভাবে হবন করলাম, যজ্ঞ নিজে হাতে আহুতি দিলাম। এর চাইতে বড় পাওয়া আর কি হতে পারে। তো চলো এখন রাখি, পরে কথা বলবো। অসম্ভব কোমর ব্যথা, হাঁটু ব্যথা করছিল, মানে পারছিলাম না। তো তাই হোক, এই দাদার ওষুধের দোকানে চলে এলাম হোমিওপ্যাথি ওষুধ নিতে হাঁটু ব্যথার জন্য। তো হাঁটু ব্যথার ওষুধ উনি দিলেন, আর পড়ে গেছিলাম যে কালশিটা ভাবটা পড়ে গেছিলো, সেটার জন্য ওই যে হাঁটুর জয়েন্ট পা ভারী হয়ে যায় তার জন্য এই ওষুধটা দিলেন।
তো প্রচণ্ড পা ব্যথা করছে, ইমিডিয়েট কমার জন্য এই দুটো ওষুধ নিলাম,
আর এই ওষুধটা নিলাম হচ্ছে যেখানে আমি পড়ে গিয়ে কালশিটে ভাব পড়ে গেছে, কোমরে ফুলে আছে, সেটার জন্য।
এই একটা ওষুধ আর এই একটা ওষুধ। পড়ে গেছি, কালশিটে পড়ে গেছে, সে কারণে এই ওষুধটা দিল।
তো এই দুটো ওষুধ নিয়ে তারপরে আমি বাড়ি গেলাম, কেন আমার এই যন্ত্রণা আমি আর সহ্য করতে পারছিলাম না।
আর হাঁটু ব্যথা কটকট করে আওয়াজ হচ্ছে, সেই জন্য এই ওষুধটা দিল। তো দুটো ওষুধ নিয়ে এলাম
তো চলো বাড়ি যাই, গিয়ে তোমাদের সাথে কথা বলছি।
আর নিয়ে এলাম। ওই যে দেখো সাইকেল ভ্যানে আলু আর পেঁয়াজ বিক্রি হচ্ছে, এক কেজি আলু আর হাফ কেজি পেঁয়াজ নিয়ে চলে এলাম, কারণ আলু পেঁয়াজ নেই আমার। এখন ঘড়িতে সাতটা দশ, এই বাড়ি এলাম। এখন সব চেঞ্জ করব, জামা কাপড়গুলো সব ধুয়ে দেবো, ধুয়ে তারপরে সব পরে এসে গোছাচ্ছি যা যা ফেলে রেখেছি বিছানার ওপর। আর তারপরে গা হাত পা ধুয়ে তারপরে সন্ধে টন্ধে দিয়ে তারপরে বিছানায় এসে বসবো। তো চলো আর এখনকার মতো রেখে দিচ্ছি, পরে আসছি।